রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে জিজ্ঞেস করলেন, আমার সবচেয়ে ভালো ব্যবহার এবং আমার খেদমত পাওয়ার সবচেয়ে উপযুক্ত ব্যক্তি কে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মায়ের। সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, তারপরে কার? বললেন, তোমার মায়ের। বললেন, তারপরে কার? বললেন, তোমার মায়ের। এরপর বললেন, তারপরে কার? তখন বললেন, তোমার বাবার। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কথা তিনবার বললেন, চতুর্থ নম্বরে পিতার কথা বললেন। তার মানে পিতার চেয়ে মায়ের তিন গুণ মর্যাদা এবং হক বেশি। এই হাদিসের উপরে আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমরা আমল করতে পারি সেই তৌফিক দান করুন। আমি মনে করি এই হাদিসের উপরে খুব কমই আমল হয়, যেখানে সন্তান মা বাবার ধন সম্পদগুলো ভোগ দখল করে, কিন্তু বৃদ্ধ বয়সে মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, সামান্য সম্পদের জন্য বাবার গায়ে হাত তুলে। সেই দিক থেকে অধিকাংশ সন্তান কিয়ামতের দিন মা বাবার এই হাদিসের উপর আমল না করার কারণে জাহান্নামে যাবে, যেখানে মহান আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কোরআনে আয়াত নাযিল করেছেন যে আমার ইবাদতের পরে তোমাদের মা বাবার খেদমত করো। সুবহানাল্লাহ।